आवाज़ जितने भी जोर बोले आवाज़ कम पड़ जाएगा। जहाँ पर की बात है वो कलकत्ता की बात है, आरजीकर की मैं बात बता रहा हूँ अभी। ये देश भर के इशू बन गया, इसमें कोई दोहराने वाले बात ही नहीं है। এই মুহূর্তে রয়েছি বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে। নৃশংস ধর্ষণ এবং খুন, তার পরিপ্রেক্ষিতে বাংলা উত্তাল হয়েছে। আজকে রাত জাগো কর্মসূচি আছে, 11টা 15 থেকে শুরু হবে। জুনিয়র ডাক্তার, সিনিয়র সবাই কার্যত ক্ষোভে ফুঁসছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দেব, তারাও নিন্দার চূড়ান্তভাবে করেছে। তৃণমূল কংগ্রেসের member of parliament Rajya Sabha Sukhendu Shekhar Roy, তিনি প্রোটেস্টকে সমর্থন করেছেন এবং অপর্ণা সেনও গতকাল এই আরজি করে গেছিলেন। যারা এখানে বসে আছে তারা প্রত্যেকেই তাদের দিদি, তাদের বোন এবং যে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে পরিপ্রেক্ষিতে শাস্তির দাবিতে তারা সরব। কোর্ট মনিটরিংয়ে তদন্ত চলছে সিবিআই। সঞ্জয়কে আজকে নিয়ে গেছে মেডিকেল টেস্টের জন্য। প্রশ্ন এদের যারা বসে আছে এরা তরুণ প্রজন্মের ভবিষ্যৎ, এরা নার্স এবং চিকিৎসক, সিনিয়র জুনিয়র। তারা বলছে যে খুনের লড়াই লড়বে কে, তুমি আমি আবার কে, আর নয় মোমের আলো, এবার সবাই আগুন জ্বালো। ये बात तो हम भी बोलना चाहते कि जहाँ पर की आरजीकर की बात है वो कोई छोटी मोटी कोई घटना की बात नहीं है, पूरा देश जल रहा अभी। जहाँ पर मन की बात है, जहाँ पर हृदय की बात है, वो तो जरूर भावुक वाली बात है। मैं इसीलिए हिंदी में बोल रहा हूँ जे इस इशू ना कोई कलकत्ता में है सीमाबद्ध है, पूरा देश भर के पूरा लहर बन गया अभी। लहर जहाँ जहाँ भी पहुँच रहा है, आवाज उतना भी जोर हो रहा है, मगर हम जितना भी जोर बोल रहा है वो कम हो रहा है। যারা বসে আছেন এখানে তারা প্রত্যেকে তারা বলছে বোনের খুনের লড়াই কার, তোমার আমার আবার কার, আমার বোন মরল কেন, জবাব চাই, জবাব দাও। এই সভ্য সমাজ ব্যবস্থার সভ্যতার ভাগিদারিতে সেই চিকিৎসকও ছিল যার ভবিষ্যৎ ছিল। আমি কথা বলছি যে সে হচ্ছে ওপিডি কার্যত বন্ধ আছে আজকে, ওপিডি যে চালু আছে তো তোমার দিদি তোমার বোন সবার, আমিও সাংবাদিক, আমারও বোন। দর্দনাক যে ঘটনা ঘটেছে, যদিও কোর্ট মনিটরিংয়ের সিবিআই তদন্ত শুরু করেছে, তোমাদের দাবি আর কি কি হচ্ছে? আসল আসল অপরাধীদের মাথাগুলোকে ধরার ব্যাপারে সিবিআই তদন্ত কতটা হবে সে সিবিআই বলতে পারবে। তোমাদের আর কি কি ডিমান্ড রয়েছে নিরাপত্তার প্রশ্নে, সিসিটিভির প্রশ্নে, অনেক কিছু তোমাদের ইস্যু রয়েছে এখানে।
আমাদের দাবি এটাই যেটা ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনার যেন আর রিপিট না হয়। কারণ আমরা যারা স্বাস্থ্যকর্মী আছি, সেটা ডাক্তারি হোক, নার্সই হোক, অন্য ডিপার্টমেন্ট যাই হোক, যারা স্বাস্থ্যকর্মী আছে তাদের সবাইকেই, আমাদের সবাইকেই মেয়েদেরকে নাইট ডিউটি করতে হয়। তো আমাদের সবাইকারই একটা নিরাপত্তা দরকার। হসপিটালে আমরা আসছি রাতে ডিউটি করতে, সেখানে যদি আমরা যদি সেফ ফিল নিজেদের না করি, আমাদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদেরকেও ভয়ে ভয়ে সেখানে ডিউটি করতে আসতে হবে। আর আমাদের যে বা যারা এগুলো করেছে তাদের তো শাস্তি আমরা চাই, যাতে পরবর্তীকালে এই
সমাজের কীট, তাকে সভ্যতার এই সমাজ ব্যবস্থায় তারা কীট, নৃশংস নরপিশাচ, তাই তো?
একদমই তাই, তাদের তো আমরা শাস্তি চাই, তারা যেন যথাযথ শাস্তি পায় এবং পরবর্তীকালে এই ঘটনা যেন পুনরাবৃত্তি আর না হয়, সেজন্যই আমরা এই প্রতিবাদে দাঁড়িয়েছি।
दुख भरी कहानी यहीं पर होता है। मैं हिंदी में बोल रहा हूँ, इशू देश भर के बन गया है। নির্ভয়া কাণ্ড হয়েছিল ভারতবর্ষে, মোমবাতি মিছিল দেশ কার্যত তোলপাড় হয়েছিল, বলেছিল আর হবে না, হয়েছে, তেলেঙ্গানায় হয়েছে, পশু চিকিৎসক হয়েছে, তাকেও গ্যাং রেপে হতে হয়েছে, তাকে এনকাউন্টার পুলিশ মেরেছে। আবার পশ্চিমবঙ্গে ঘটলো, কামদুনি হয়েছে, হচ্ছে, প্রশাসন বলছে হবে না, আর হবে না, কিন্তু হিস্ট্রি রিপিট।
সেটা আবার
এটা what is the solution, এর সমাধানটা কি আছে? কড়া আইন করতে হবে পার্লামেন্টে, আপার হাউস অ্যান্ড লোয়ার হাউসে, তার জন্য অর্ডিন্যান্স আনতে হবে যে এই ধরনের অপরাধীদের শাস্তি কি হতে পারে। তো এ তো হতেই থাকছে, হতেই থাকছে, আর হবে না, আর হবে না, আবার হচ্ছে।
সেটার জন্য কড়া ব্যবস্থা।
তুমি তো এগিয়ে এসো, এদিকে এসো। সেটা হচ্ছে এরা যারা এরা পার্লামেন্ট ডেমোক্রেসিটা বোঝে না, দরকার নেই এরা বোঝার। এরা রোগীর নাড়ি টিপে সারাদিন যে পরিষেবাটা দেয়, আমরা চিকিৎসক এবং নার্সদেরকে আমরা অবশ্যই ভগবান বলি। কেন জানেন তো? আপনার আমার জীবনটা কিন্তু এদের উপর নির্ভরশীল। এদের হৃদয়ে যদি আগুন জ্বলে অচিন পাখির মতো, এদের ব্যথা হবেই। আমি তুই সামনে চলে এসো। সেটা হচ্ছে রে, এই যে हम इसीलिए बता रहे पूरा पूरा माहौल जो अभी है वर्तमान में, ये माहौल कभी दर्दनाक है, दुख भरी, ना कोई कहानी है, ना कोई मूवी है, ओटीटी प्लेटफॉर्म की बात नहीं बता रहा हूं मैं अभी। बोलिए।
যে কোনো যখন আমাদের রোগ হয়, তার আগে আমরা যেমন রোগটা হওয়ার পরে ট্রিটমেন্ট করি, তার আগে আমরা কিছু প্রিভেনশন নিই, primary prevention, secondary prevention, secondary prevention আমরা কিছু প্রাইমোর্ডিয়াল প্রিভেনশন নিই। তো এই ক্ষেত্রে একটাই মানে শুধু যে দোষী শাস্তি তো হচ্ছেই, তার আগে প্রিভেনশনটাও দরকার। তো প্রিভেনশন একটাই ভয়, কঠোরতর শাস্তি যদি হয় তারা দুবার ভাববে এই কাজটা করার আগে। তো ভয়টা দরকার, মানে এইসব নরকের কীটদের মনে ভয়টা দরকার যে আমরা যদি এটা করি আমাদের শাস্তি হবে, ভয়টা খুব দরকার।
আমি তোমার সঙ্গে একমত। কামদুনির ঘটনা আমি জানি, কামদুনিতে একই ঘটনা ঘটেছিল। কামদুনির মৌসুমী এবং টুম্পা কয়াল তারা আন্দোলন করেছে।
অপরাধী ছাড়া পেয়ে গেছে। আমি জুডিশিয়ারি সম্মান করি, তুমিও করো, আমিও করি। কঠিন কঠোর আইন পার্লামেন্টে আনতে হবে, তার জন্য অর্ডিন্যান্স আনতে হবে। ভারতবর্ষে 140 কোটি মানুষের রায় নিতে হবে যে এই ধরনের যারা গ্যাং রেপ এবং যারা মার্ডার করবে, যে কোনো স্তরে হোক না কেন, তাদের ক্ষেত্রে শাস্তি কী হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আওয়াজটা ওঠা উচিত। হ্যাঁ,
রেপ কেস তো খুব কমন হয়ে গেছে, যেগুলো কিছু কিছু জানা যায়, কিছু কিছু জানা যায় না। এইটার আন্দোলন যখন শুরু হয়েছে, ওই জন্য আমি চাই না যে এটা থামুক, এটা বাড়তে থাকুক আরও।
আর যে করে যিনি প্রাক্তন, আমি নাম করছি না, আমার নাম মুখে আনতে ঘৃণাবোধ করছি আমি তাকে যদি নরপিশাচ বলি, নরখাদক বললেও কম বলা হবে। আমি অন্তত সেই দায়িত্বহীন ভাষায় এই নিন্দা তো করছিই করছি। আমি বারবার যেটা বলার চেষ্টা করি, ছবি যেটা দেখাচ্ছে, এরা যারা বসে আছে, এদের বাবা এবং এদের মা, এদের পরিবার এদেরকে আর্থিক বুনিয়াদি স্তরে তৈরি করেছে চিকিৎসক এবং নার্স হবে বলে। তাহলে এখানেও অনেক কথা আছে, বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে সার্ভিলেন্সের ক্ষেত্রে সমস্যা আছে। এখানে তোমরা বলতে পারবে, এখানে অনেক অবাঞ্ছিত লোকের ঘোরাফেরা রাত হলেই দেখা যায়। তুমি এসো এদিকে, সেটা হচ্ছে রে, এরকম কি ফেস করো অবাঞ্ছিত কিছু লোকজন? ইতিমধ্যে আমরা দেখছি কিছু দালাল, জানো এই মুহূর্তে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু দালাল রাজ ঘুরে বেড়াচ্ছে, যারা এখানকার পেশেন্ট ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছে নার্সিংহোমে। যদিও তোমাদের সাবজেক্ট নয় এটা, আমার প্রশ্ন হচ্ছে এরকম কি অবাঞ্ছিত লোকজনকে আনাগোনা করতে এখানে দেখা যায়? এখানে কি প্রত্যেকটি ডিপার্টমেন্টের সিসিটিভি ফুটেজ আছে? এখানে এমএসভিপি এবং প্রিন্সিপাল কি নলেজেবল? তিনি কি জানেন প্রবলেমগুলো, কি কি প্রবলেম এখানে আছে?
দেখুন, এখানে যে প্রবলেমগুলো আছে, আমার মনে হয় বর্ধমান মেডিকেল কলেজ অনেক স্ট্রং। এখানকার ডিএনএস বলুন, এনএস ম্যাম বলুন, আমি তো নার্সিং ডিপার্টমেন্ট থেকে বলছি অনেক স্ট্রং। আমরা এখনও পর্যন্ত এরকম খুব একটা ফেস করি না, কিন্তু আমাদের আজকে যে ঘৃণ্য ঘটনাটা ঘটে গেছে, আমি মেয়ে হিসাবে চাই এর সঠিক একটা জাস্টিস পাওয়া দরকার। কারণ উনি আজকে যদি জাস্টিস না পান, আমাদের মেয়ে সমাজের জন্য এটা খুব আরও হার্মফুল হয়ে উঠবে। দিন দিন আরও আমরা খুব বাজে দিকে যাচ্ছি। আগে রেপ কেস আমরা শুনতাম, অত শুনতে পেতাম না, কিন্তু যত দিন যাচ্ছে রেপ কেসের পরিমাণ বাড়ছে। কেন বাড়ছে, কি জন্য বাড়ছে? আর এই কঠোর শাস্তি আমি সবসময় কাম্য করি। তাই আমার
আমি তোমার সঙ্গে একমত, যেখানে সিসিটিভি আছে, এমএসভিপি স্ট্রং, প্রিন্সিপাল স্ট্রং, আমি তাকে সম্মান দিয়ে বলছি, কারণ আমি শহরের মানুষ। এখানে 5টা জেলাকে কভার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল, অর্থাৎ বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল। আরজিকরের আগুন তোমাদের বুকেও লেগেছে, হৃদয়ে লেগেছে, মনে লেগেছে, শরীরে লেগেছে। ফলে স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো বারবার উঠছে যে তোমাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি, যেটাতে তোমরা সরব হয়েছো, এখন এই আন্দোলন চলবে, চালাচ্ছ তোমরা, লড়াই করছো। এখন গোটা সিস্টেমটা নির্ভর করছে সিবিআই তদন্তটা কীভাবে করবে, যেহেতু কোর্ট মনিটরিং হচ্ছে। তোমাদেরকে আশা উমাং আছে যে আরও মাথা ধরা পড়তে পারে, তাই অ্যাজামশন থেকে জিজ্ঞেস করছি।
একদম একদম, কারোর একার পক্ষে তো এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়, কিছু তো মাথা আছেই তার মধ্যে না।
তোমার বক্তব্য?
আমার মনে হয় এই যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়ের সাথে এতটা বাজেভাবে তাকে রেপ করা হয়েছে, আমার মনে হয় না যে এটা একজনের পক্ষে, এটা অনেকদিন ধরে প্ল্যান করা হয়েছে, তাকে ফলো করা হচ্ছে, সেই ওয়াইসি তার সাথে এরকমভাবে বাজে একটা ঘটনা ঘটেছে। দেখুন, আজকে যদি সেই দিদি বা বোন যদি জাস্টিস না পায়, তাহলে আমি তো নিজে সেফ না। আমার বাবা মা কল করে বাস আমাকে একটা কথাই বলে, আমরা এখন ইভিনিংয়ে ডিউটি করি, বাবা একা আসবে না। এই জিনিসটা আমি কেন শুনবো বলুন? যেখানে আমার প্রফেশন, যেখানে আমার নিজস্বতা জড়িয়ে রয়েছে, আমার হসপিটাল আমার নিজের বাড়ির মতো, সেখানে আমি কেন ভয় পাবো? আমি রাস্তাঘাটে বেরোলে সবাই বলে সাবধানে, আমি কেন যাব? এখানে ছেলেদের যতটা অধিকার আমাদেরও ততটা, কেন আমরা রাতে একা বেরোতে পারবো না? এই জিনিসগুলো খুব খারাপ। আজ যদি এই মানে যে নরকের কীট যে রয়েছেন, যে দিদির সাথে এরকম বাজে ঘটনা করেছে, সে যদি আজকে শাস্তি না পায়, তাহলে সত্যি আমরা আন্দোলন চালিয়ে যাবো। আর আমরা চাই যে এই জিনিসটা বন্ধ হোক। প্রত্যেকটা মানুষকে শিক্ষার দরকার, জানেন তো, কিছু মানুষ আছে শিক্ষিত থেকে অশিক্ষিতর মতো কাজকর্ম করে। আমরা চাই এমন কিছু করা হোক সেই মানুষটার সাথে, সেই ব্যক্তিটার সাথে, যাতে দ্বিতীয়বার কোনো মেয়েকে এসব করার কি দু চোখে দেখার আগে, বাজে চোখে দেখার আগে যেন ওর যেন ভয় হয় যে না, এ আমার মা বোনের মতো, আমিও যদি তার সাথে সেই জিনিসটা করি, আমার সাথেও সেই জিনিসটাই হবে। আমি শুধু এইটুকুই আশা করি আপনাদের থেকে, বা সবাইকে বলতে চাই যে আমরা আন্দোলন করতে চাই যতদিন না দিদিকে যারা এরকম করেছে তারা যতদিন না শাস্তি পাচ্ছে, আমরা ততদিন আন্দোলন করব।
আমিও তোমাদের সঙ্গে লড়াই আছি, কারণ সংবাদ মাধ্যমের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। সভ্যতার পিঁড়ি বলতে বোঝায় মানব জীবন, সেখানে বিভিন্ন স্তরের যাব, ওখানে যাব। এরা ডাক্তার, চিকিৎসক, নার্স, তারা সবাই কিন্তু সভ্যতার পিঁড়ি। এরা সভ্যতাকে ধরে রাখে, কারণ এরা হচ্ছে ভবিষ্যতে ফসল। যা আপনি এখানে আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বুঝতেই পারছি আপনি যখন কথা বলছেন। তো এই যে কলঙ্কের বোঝা কার্যত গোটা বাংলাকে জড়িয়ে দিল একটা ঘটনা পরিপ্রেক্ষিতে, এবং ঘৃণ্য নৃশংস নরখাদকের নরপশুর মতো আচরণ করেছে, সিবিআই তদন্ত করছে। এই ধরনের ঘটনার পেছনে কঠোর থেকে কঠিন আইনের দাবি কি করছেন, তার জন্য পার্লামেন্টে আপার হাউস আর লোয়ার হাউসে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ বারবার এই ঘটনাগুলো ঘটছে।
ভারতবর্ষের আইন বিচার ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী আইন বিচার ব্যবস্থা। আমাদের সমস্যা হচ্ছে প্রয়োগ এবং তার সদিচ্ছার। কঠিন থেকে কঠোরতম শাস্তি, আরও শাস্তি, এটা তো দরকার, কিন্তু সব থেকে আগে যেটা দরকার সদিচ্ছা। যে বিচার, যে শাস্তির বিধান আছে সেটা যদি ঠিকঠাক করে সঠিক সময়ে অত্যন্ত দ্রুততার সাথে প্রয়োগ হয়, তাহলেই এই অপরাধকে আটকানো সম্ভব। আজকে আমরা লক্ষ্য করছি কি যে ঘটনার প্রায় 5 থেকে 6 দিন, প্রায় 7 দিন অতিক্রান্ত হতে যাচ্ছে, কোনো আসল অপরাধী ধরা পড়ছে না। এ তো অপরাধীরা মনে করছে যে তাদেরকে কোনো না কোনোভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে। তাহলে তাদের অপরাধকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে কোনো আইন, কোনো বিচার যতই শক্তিশালী হোক না কেন এই অপরাধ আটকানো সম্ভব নয়। উল্টে আজকে কি দেখলাম যে কি গতকালকে থেকে দেখা যাচ্ছে যে কি যেই ঘরে নৃশংস নারকীয় ঘটনার ঘটেছে সেই ঘর আশেপাশে তার কনস্ট্রাকশন ভেঙে দেওয়া হয়েছে।
না, সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাখ্যা দিচ্ছিল, ওটা নাকি ওখানে আসল রুম না, অন্য কোনো রুম ছিল, ব্যাখ্যা দিচ্ছে তারা।
কে কি ব্যাখ্যা দিচ্ছে তার থেকে বড় কথা হচ্ছে এটাই সত্য ঘটনা যে সেই ঘর এবং সেই কনস্ট্রাকশন ভেঙে দেওয়া হয়েছে।
কারণটাকে কি মনে হচ্ছে, কেন ভেঙে ফেলা হচ্ছে?
প্রমাণ লোপাটের জন্য, আর কোনো কিছু নয়। তালা ভেঙে সেই ঘরের কনস্ট্রাকশন ভেঙে দেওয়া হয়েছে। যদি অন্য কোনো ঘরে রেনোভেশন এবং রাজমিস্ত্রির কাজ হয়, তাহলে সেখানে কি পুলিশি নিরাপত্তা দরকার হয়?
আরেকটা প্রশ্ন, আপনি আমার উত্তর দিন, আপনি আমার সঙ্গে একমত হবেন। কনস্ট্রাকশন ভেঙে ফেলা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের জন্য। এক, যখন ঘটনা ঘটেছে কলকাতা পুলিশের এত তৎপরতা দেখছি, কেন প্রাক্তন অধ্যক্ষ এমএসভিপিকে জেরা বা জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন? এই প্রশ্ন আপনারাও করছেন।
শুধু তাই নয়, আমরা এখন জোর দাবি করছি, যদি আসামি কলকাতা পুলিশ আমাদের বিচার, আমাদের গোয়েন্দা দপ্তর ধরতে না পারে, কর্তৃপক্ষ যদি আসল আসামিকে ধরতে ব্যর্থ হয়, তাহলে সেই দিন নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন, কলেজ কর্তৃপক্ষ যারা আছেন, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা দায়ের করে তাদেরকে অভিযুক্ত করা হোক। আমার মনে হয় তাহলে আসল খুনি বেরোবে।
একদম
কেননা ষড়যন্ত্র করে প্রমাণ লোপাটের ইচ্ছে যাদের আছে তাদের মধ্যেই লুকিয়ে আছে সর্ষের ভূত, কেননা তারাই আসল আসামিকে গোপন করতে চাইছেন।
তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। আপনার নামটা?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college.
Doctor Gauranga প্রামাণিকের বক্তব্য, তথ্য প্রমাণ লোপাটের জন্য বিল্ডিং ভবন ভাঙা হচ্ছিল, মানে একটা কনস্ট্রাকশন ভাঙা হচ্ছিল, যা নিয়ে তৃণমূল কংগ্রেস অন্য ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যা যাবো না আজকে। প্রথম হচ্ছে কলকাতা পুলিশের এই উদ্যোগ শতপ্রণোদিত, তাহলে প্রাক্তন অধ্যক্ষ এবং এমএসভিপি সহ যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, দিতে পারেননি জবাব। প্রধান বিচারপতির এজলাসে দিতে পারেননি সরকারি আইনজীবীরা। অনেক প্রশ্ন উঠছে, এ সওয়াল উঠনা ভি জরুরি হ্যায়। এরা বলছে কঠিন কঠোর আইন তৈরি করতে হবে। আমরা নির্ভয়াকাণ্ড দেখেছি ভারতবর্ষে। এই আওয়াজটা কি এরা কি মন থেকে না কোনো আন্দোলন, অন্য কোনো আন্দোলন যুক্ত? তাদের বোন, তাদের দিদি, তাদের সহকর্মী এবং লেখা আছে সাদা কোটে লাগালো দাগ, আর কত এবার যাক, সাদা কোটে লাল রক্ত, আর কত আর কত, এবার তো সহি হ্যায়, এবার তো কোই সওয়ালই নেই হ্যায়। এরা যে আওয়াজগুলো বলছে যে তদন্ত ঠিকঠাক হলে আসল অপরাধী, আসল মাথা ধরা পড়বে। আসল মাথা কারা? Who is the responsible?
ये सवाल हम भी कर रहे हैं। फांसी और एनकाउंटर से सवाल का समाधान नहीं हो सकता है, সমাধান হবে না। যে কথা অনেকে বলছেন পলিটিক্যাল পার্টি, শাসক দল, এরা ক্ষোভে ফুসছে কেন? পুলিশের ভূমিকা কি? আমরা এখানকার বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের বলছিলেন এক বোন, এমএসভিপি এবং প্রিন্সিপালের পদক্ষেপ ঠিকঠাক, সব জায়গায় সিসিটিভি আছে তো? এটা অধ্যক্ষ সাহেব আপনাকে প্রশ্ন, যদি থাকে is very good, কিন্তু আপনাকে বলি এই আওয়াজে যতদূর দর্শক আমাদের সঙ্গে জুড়ছেন, আপনারা জুড়তে থাকুন, কমেন্টস করুন আপনারা। আমি আপনাদের বলছি যে এই আন্দোলনের ফাঁকে চক্রে কিছু দালাল ঘোরাফেরা করছে, এখান থেকে রুগী ভাঙাচ্ছে। এই নির্দিষ্ট কিছু তথ্য আমি আছে বলেই কথাটা বলছি দুদিন ধরে। তাই এমএসভিপি এবং প্রিন্সিপাল আপনাকে বলছি, বর্ধমান শহরের বাইরে নবাবহাট এবং খোসবাগানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেনো জলে, অর্থাৎ ঘোলা জল আর বেনো জল মাছ ধরছে কিছু দালাল চক্র। এখানকার পেশেন্ট, গরিব খেটে খাওয়া মানুষকে তারা ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছেন নার্সিংহোমগুলোতে। অভিযোগ তদন্ত করে দেখবেন। এখানে পুলিশের চৌকি রয়েছে। এই হচ্ছে BMCH police camp under Bardhaman PS। আমাদেরও প্রশ্ন পুলিশকে, তারা সতর্ক নিশ্চয়ই থাকবেন, অবাঞ্ছিত লোক যেন ঘোরাফেরা না করে। তাই আর কোনো নির্ভয়া হবে না এই কথা যারা দিয়েছিলেন, जो जो बात किया था वादा भी किया था और नहीं होगा, मगर हुआ है। इस देश में एक मेंटल डिजीज बन गया पूरा। নির্ভয়া হয়েছে, কামদুনি হয়েছে, প্রিয়াঙ্কা হয়েছে, তেলেঙ্গানা এনকাউন্টারের ঘটনা ওখানে ঘটেছে, আর পশ্চিমবঙ্গে ঘটলো। তাহলে পশ্চিমবঙ্গের এই শুধু সমস্যা নয়, এই যারা ধর্ষক তাদের জন্য কঠিন আইন করার জন্য পার্লামেন্ট রয়েছে, upper house and lower house. আমি বলিনি এ কথা, Abhishek Bandyopadhyay member of parliament বলেছেন অর্ডিন্যান্স করে আইন আনতে হবে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের রায় না হোক সংবাদ মাধ্যম থেকে সমাজের বিভিন্ন স্তরের কর্মীদের, যে এই ধরনের ধর্ষকদের সাজা কি হতে পারে, পার্লামেন্টে সেটা বিল আনতে হবে। এই দাবিতে অভিষেকবাবু সরব। তাই অভিষেকবাবু আপনি যা বলেছিলেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি সাংসদ, মেম্বার অফ পার্লামেন্ট, আমি সাংবাদিকতার ভূমিকা পালন করছি। और रही बात जहां पर वादा है वो वादा हम पूरा कर देंगे। और रही बात यहाँ पर दलाल चक्र, तो मैं देख रहा हूं मैं। और रही बात इन लोगों के साथ मैं जुड़ा हुआ हूं, इसमें साथ कोई दोहराने वाले कोई डाउट की कोई बात ही नहीं है। चाहे डॉक्टर हो चाहे नर्स हो, इन लोगों को इसके साथ The Query.com पूरा पूरी जुड़ा हुआ है। इसके अधिकार के लिए, इसके हक के लिए बचने के लिए हम जरूर आवाज उठाएंगे। আওয়াজ জোরে হবে, কোনো কম্প্রোমাইজের জায়গা নেই। সাংবাদিকতা মেরুদণ্ড বিক্রি করে দিইনি অন্তত। তাই ধর্ষকদের চিহ্নিত করার দাবি যেমন এরা সঙ্গতভাবে তুলছে, কোর্ট মনিটরিংয়ে আসল মাতাদের খোঁজ অবশ্যই খুঁজবেন সিবিআই, যেন দীর্ঘসূত্রিত না হয়, লং প্রসেস যেন না হয়, এটুকু আবেদন আমরা করছি। সঙ্গে থাকুন। আর দালাল চক্র যারা শুনছেন এখানে, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছি আমরা। আপনারা এই ফাঁক ফোকর ঢুকে বিভিন্ন গরিব মানুষের রোগীদেরকে টেনে নিয়ে যাচ্ছেন এখান থেকে। এই সংবাদ আমার কাছে আছে, অভিযোগ এসছে, এটা আপনারা খতিয়ে দেখবেন। এমএসভিপি প্রিন্সিপাল আপাতত আন্দোলনে আন্দোলনে কার্যত স্থিমিত হলো। সকাল থেকে আন্দোলন করছে, কখনো কখনো গলা শুকিয়ে যায়, কখনো কখনো উজ্জীবিত হয়, কখনো কখনো তরঙ্গের মতো বাজতে শুরু করে। কারণ তাদের পরিবার, পরিজন, প্রিয়জন, দিদি, বোন, আমারও বোন, আমারও দিদি, সমীরেরও দিদি, সমীরেরও বোন, এ বাংলার অংশীদার, ভাগিদার, তাকে পৃথিবী থেকে যেতে হলো নৃশংস নরখাদক নরপিশাচের আক্রমণে বেড়াজালে পড়ে। তাই who is the responsible, इसका जवाब तो देना ही पड़ेगा, आज नहीं तो कल। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ। এদের করুণ মুখগুলো দেখে ভাববেন না যে আমি কোনো হাই নোটে কথা বলছি। নির্ভয়াকাণ্ডের সময় ছিলাম, আওয়াজ সেদিনও তীব্র ছিল, এবারও তীব্র আছে। আওয়াজ দাবনে কা कोई बात नहीं है, मैं নয়ন রায় বললাম। নমস্কার, ভালো থাকবেন সবাই, সতর্ক থাকবেন, অবাঞ্ছিত লোক দেখলে পুলিশকে খবর দেবেন, এটুকু অনুরোধ করলাম। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল।